মাদারীপুর জেলার রাজৈর উপজেলার অন্যতম পরিচিত বাজার কবিরাজপুর বাজার। প্রতিদিন সকাল থেকে এই বাজারে জমে ওঠে প্রাণ চাঞ্চল্য। দোকানপাট খুলতেই শুরু হয় ব্যস্ততা আর মানুষের ভিড়। বাজারে ঢুকতেই চোখে পড়বে ফার্নিচারের কারখানা, যেখানে দক্ষ কারিগররা তৈরি করছেন সুন্দর সব কাঠের ফার্নিচার। পাশে রয়েছে একটি ছোট নার্সারি, যেখানে নানা ধরনের ফুল, ফল ও বিভিন্ন ধরনের গাছের চারা পাওয়া যায়, যা গ্রামের মানুষের সৌন্দর্য ও সবুজায়নের ভূমিকা রাখছে। এখানে আছে খাবার হোটেল ও রেস্টুরেন্ট, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের আনাগোনা লেগেই থাকে। পাশাপাশি রয়েছে ফার্নিচারের শোরুম, যেখানে আধুনিক ডিজাইনের টেবিল, চেয়ার ও আলমারি বিক্রয় হচ্ছে সাশ্রয় মূল্যে। বাজারের গুরুত্বপূর্ণ একটি দিক হলো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক শাখা, যা স্থানীয়দের ব্যাংকিং সেবা দিতে অর্থনৈতিক গতি আনছে। এছাড়াও বাজারে আছে হার্ডওয়্যারের দোকান, ইলেকট্রিক সামগ্রীর দোকান এবং প্লাস্টিক পণ্যের দোকান, যেখানে বাসা বাড়ির সব প্রয়োজনীয় জিনিস সহজেই পাওয়া যায়। ফলের দোকানে প্রতিদিনই তাজা ফল বিক্রয় হয়, আর ফার্মেসি ও মোবাইল সার্ভিসিং এর দোকান স্থানীয়দের দৈনন্দিন চাহিদা মেটাতে ব্যস্ত থাকে। বাজারের এক পাশে রয়েছে কাঁচা বাজার, যেখানে কৃষকরা বিক্রি করেন নিজেদের ফলানো সবজি, মরিচ, পেঁয়াজ আর চাল। কাছেই আছে হলুদ ও মরিচ ভাঙার মিল, যার শব্দে বোঝা যায় বাজারের কর্মচাঞ্চল্য। আরো আছে জুতার দোকান, ফ্যাশন গার্মেন্টস আর মুদি দোকান, যা গ্রামীণ জীবনের অংশ হয়ে উঠেছে। সবশেষে কবিরাজপুর বাজারের সবচেয়ে চেনা দৃশ্য অটো ভ্যানের সারি, যেন এই বাজারের গতি আর জীবনের প্রতিচ্ছবি। প্রতিদিনের এই যানজট যেন বাজারের প্রাণ চাঞ্চল্যের আরেকটি দিক। এই ছিল আজকের ভিডিও মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কবিরাজপুর বাজারের গল্প। আপনার এলাকাতেও যদি এমন কোনো বাজার থাকে তাহলে আমাদের জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।